আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনায় পুরুলিয়া শহরের রাজপথ দখল করলেন মহিলারা। বুধবার রাত্রে পুরুলিয়া শহরের রেল স্টেশন মোড় থেকে হাজার হাজার মহিলারা পথে নেমে প্রতিবাদ মিছিলে যোগ দেন। ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে আন্দোলনে সামিল মহিলারা। শহরের একাংশ মিছিল করে তারা পৌঁছালেন পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ডে। চলল স্লোগান, উঠল বিচারের দাবি।
আমাদের দাবি হচ্ছে যে মূলত আজকে আমাদের রাত দখলের লড়াই, যে যে সম্মান, যে অধিকার, যে নিরাপত্তা আমাদের জন্য সুরক্ষিত থাকা উচিত সমাজে, সেটা যেন রাত্রেও আমরা সমানভাবে পাই, এই যেন ব্যত্যয় না ঘটে, সেটাই আজকে আমাদের মূল দাবি। মূল দাবির একটা লম্বা ফিরিস্তি আছে, সেগুলো হচ্ছে প্রথমত এবং প্রধানত মেয়েদের সুরক্ষা নিশ্চিত করা এবং যে নারকীয় ঘটনা ঘটে গেছে তার একটা যথোপযুক্ত বিচার এবং শাস্তির দাবি আমরা জানাচ্ছি এবং একটা ধর্ষণমুক্ত সমাজ যাতে ভবিষ্যতে গঠিত হয় সেটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি।
এবং আজকে ছেলেরা যেভাবে বেরোতে পারছে, মেয়েরা কেন ভয় পাচ্ছে? মেয়ের মা বাবারা কেন ভয় পাচ্ছে? রাত্রে বেরোবি না, এটা কেন হচ্ছে? আমরা সেই সমাজ, আমরা যখন বলছি মুখে যে মানুষ সবাই সমান, আমরা ছেলে মেয়ে সবাই সমান, তখন কেন আমরা সেই ভয়টা কাটাতে পারছি না? আজকে আমাদের সেই সমাজ আমরা চাইছি, আমরা এইরকম যেন আমাদের না হয়, সেটার জন্যই আজকে আমাদের এই প্রতিরোধ। শুধু আমার নাম শম্পা পাত্র চট্টরাজ।
আপনার নাম ম্যাডাম? আপনার
আর এই যে এই
আমার নাম
নাম ম্যাডাম?
ঘটনাটা ঘটেছে, এই যে ঘটনাটা ঘটেছে সেটা তো আরজি করে নয়, এটা তো যেখানে হতে পারে, যে কোনো আমাদের এখানেও হতে পারে।
পারমিতা চ্যাটার্জি। এটাই বলতে পারে যে মেয়েরা রাত্রেও পায়, শুধুমাত্র দিনে নয় রাত্রেবেলাও যাতে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তাদের কর্মক্ষেত্র থেকে স্বাধীনভাবে বাড়ি ফিরে আসতে পারে সুরক্ষিতভাবে এবং
তাহলে এটার জন্য সমাজ ব্যবস্থা কি আছে, প্রশাসন ব্যবস্থা কি আছে, কিভাবে সবাই রিয়্যাক্ট করবে এবং কিভাবে এটার ব্যবস্থা নেওয়া হবে, এগুলো আমরা জানতে চাই। এইটার জন্যই আমাদের প্রতিবাদ। রিয়া ঘোষ।
Okay madam, thank you.
Bureau report, Bengal views.